আজকে যদি কেউ এমএলএর ছেলেকে বলে কেউ চাকর, তাহলে তার উপরে পুলিশি মামলা হবে। হযরত ওমরের তনয় আব্দুল্লাহ হাসান আর হোসাইনের সঙ্গে একই সঙ্গে খেলাধুলো করছে, একই সমবয়সী ছেলে। ওমরের ছেলেকে হাসান আর হোসাইন বলছে, তোর বাপ আমাদের গোলাম, তোর বাপ আমাদের চাকর। হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তখন দেশের গভর্নমেন্ট প্রধানমন্ত্রী। আজকে যদি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছেলেকে কেউ যদি বলে তোর বাপ আমাদের গোলাম, মেনে নেবে না। তোর বাপ আমাদের চাকর, মেনে নেবে না। ওমারের ছেলেকে হাসান আর হোসাইন বলছে, তোর বাপ আমাদের গোলাম, তোর বাপ আমাদের চাকর। বাচ্চা অবুঝ ছেলে কাঁদতে কাঁদতে আব্বা আব্বার কাছে ছুটে চলে এলেন। আসার পরে বললেন, আব্বা গো, হাসান আর হোসাইন তোমাকে চাকর বলেছে, আমি তাদের সঙ্গে খেলাধুলো করছিলাম, তারা আমাকে বলল তোর বাপ আমাদের গোলাম, তোর বাপ আমাদের চাকর। ওমারের চোখ দিয়ে টস টস করে পানি গনিয়ে এলো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঘরের ভেতর থেকে একটা সাদা কাগজ আর কলম এনে বলল, বেটারে, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার ডাকে বাঘ বকরি একসঙ্গে একই ঘাটে পানি খায়, আমি অন্যায় বরদাস্ত করতে পারবো না। তবে তোমার মৌখে মৌখিক কথা শোনা যাবে না, তোমাকে কাগজ আর কলম দিলাম, যাও দুইজন সাক্ষী নিয়ে এসো, এই সাক্ষী হলে পরে বিচারটা তাদের ভালো করে হবে। ওমারের তনয় আব্দুল্লাহ আব্বার কাছ থেকে কাগজ আর কলমটা আবার সেই মাঠে সেই জায়গায় ছুটে গেলেন। তখনও দেখে ফতেমার লাল হাসান আর হোসাইন আলীর সন্তান দুই ভাই তারা দাঁড়িয়ে রয়েছে। বলছে, ভাই হাসান, দেখ সে দল বল নিয়ে আসছে কিনা। বলল, না, সে দল বল আনে নাই, হাতে কোনো বোম পিস্তল বারুদ নেই, শুধু একটা কাগজ আর কলম তার হাতে রয়েছে। বলে, তাকে আসতে দাও, প্রতিবাদ করবে কাগজ আর কলম দিয়ে।
বলল, তোদের মৌখিক কথা শোনা যাবে না, তোরা যে আমাকে আঙুল তুলে বলেছিস তোর বাপ আমাদের গোলাম, তোর বাপ আমাদের চাকর, এই সাদা কাগজের উপরে লিখে দিতে হবে। প্রাণের ভাইয়েরা আমার, যারা মুখে বলেছিল তোর বাপ আমাদের গোলাম, তোর বাপ আমাদের চাকর, তারা কাগজ ও কলমে লিখে দিল ওই কথাটাই, সাইন করে দিল দুই ভাইয়ে হাসান আর হোসাইন। বন্ধুরে আমার, ওমারের ছেলে আব্দুল্লাহ কাগজটা নিয়ে খুশিতে উল্লাসে আব্বার কাছে চলে এলেন, পার্লামেন্টে চলে এলেন। বলে, আব্বা গো, তারা যে মৌখিক বলেছিল লিখিত কাগজ তাদের কাছ থেকে এনেছি, তুমি বলেছিলে সাক্ষী প্রমাণ হলে পরে বিচারটা ভালোভাবে হবে। আব্বা যারা মুখে বলেছিল তারা কাগজ কলমে লিখে দিয়েছে। বলে, কই দেখি কাগজটা দাও। কাগজে দেখলো সত্য সত্যই লেখা আছে, হাসান আর হোসাইন দুই ভাই বলেছেন তোর বাপ আমাদের চাকর, তোর বাপ আমাদের গোলাম। ওমারের চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। কাগজটা জমিনে ফেলে দিয়ে মহান আল্লাহর দরবারে হাত উঠিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি নগণ্য মান, এই জনগণ আমাকে যে দায়িত্ব দিয়েছে, জানি না ইসলামের কতটুকু দায়িত্ব আমি পালন করতে পেরেছি, তবে রব্বুল আলামিন, আমি নবীর নাতি হাসান আর হোসাইনের এদের যে গোলামি করতে পেরেছি, তারা সাইন করেছে, তুমি সাক্ষী থেকে দাও। সুবহানাল্লাহ। দেশের নেতা কেমন হওয়া দরকার, দেশের নেতা কেমন হওয়া উচিত। বন্ধুরে আমার, সারা পৃথিবীর নেতাদের সঙ্গে ইসলামের নেতাদের তুলনা করা যাবে না। এভাবে বহু দৃষ্টান্তমূলক ঘটনা রয়েছে। আল্লাহর নবী চলে যাওয়ার পরে ইসলামের প্রথম খলিফা হয়েছিলেন হযরত আবু বকর। আবু বকর চলে গেলেন, দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক। এই ওমরের জীবনে বহু বাস্তব ঘটনা রয়েছে। আমাদের দেশের নেতারা বন্যায় যাদের বাড়িঘর ভেসে গেল, দিল্লি থেকে খবর শোনে, সাংবাদিকদের কাছ থেকে খবরটা সংগ্রহ করে, ভুলেও সেই জায়গায় যায় না। যারা অ্যাসেম্বলি পাঠিয়েছে, ভোট দিয়েছে, নেতা মন্ত্রী বানিয়েছে, তাদের বানভাসী লোকেদের খোঁজ খবর নেয় না। এই বর্ষার বাদলে কত মানুষ অনাহারে রয়েছে, বন্যা কবলিত দুর্বোধ্য সে এলাকায় কত মানুষ হাহাকার হয়ে ত্রাহি ত্রাহি করছে। যারা তিলে তিলে জমিয়ে টাকা বাড়ি করেছিল, সেই বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে, ওই বানভাসী লোকেদের বান চলে যাওয়ার পরে নেতারা এসে শুধু ছবি করে নিয়ে যায়। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক কেমন নেতা ছিলেন? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক দিনে কি করছেন? পার্লামেন্ট চালাতেন, রাতের অন্ধকারে বেরিয়ে পড়তেন খোঁজ খবর নিতে, কারো বাড়িতে অভাব আছে কিনা। বন্ধুরে আমার, কার বাড়িতে চুলো জ্বলেনি, এমনকি চুলোটা ঠান্ডা না গরম পা দিয়েও দেখতেন। একটা ঘটনা মনে পড়ে গেল, আমিরুল মুমিনিন একটা মদিনার গলিপথ দিয়ে যাচ্ছেন, একটা বাড়ির ভেতর থেকে ছোট ছোট বাচ্চা ছেলের কান্নার আওয়াজ আসছে। গভীর রজনী, গভীর রাত, ছেলেগুলো তার মাকে বলছে, মা এত রাত হয়ে গেল, এখনো কারো খাবার হলো না। হায়রে হতভাগী বিধবা মহিলা, দেগে পানি দিয়েছে, ওই পানির ভেতরে কোনো খাদ্যদ্রব্য নেই। ছেলেদের সান্ত্বনা দেওয়ার জন্য ছোট ছোট পাথর, নুড়ি পাথরগুলো ওই দেগে পানির সঙ্গে দিয়ে জাল দিতে সেরেছে গেছেন। কিয়ামত পর্যন্ত যদি জাল দিতে থাকে, পাথর কোনোদিন খাদ্যে পরিণত হবে না। সুবহানাল্লাহ। হযরতে আমিরুল মুমিনিন কান্নার আওয়াজ পেয়ে দরজার কাছে দাঁড়িয়ে খটখট করে আওয়াজ করলেন। বিধবা একজন মহিলা, অল্প বয়সী মহিলা বেরিয়ে এলো, বলে গভীর রাতে কে আপনি? বলছে, বোন, এই রাতে দেশের জনগণ সবাই ঘুমিয়ে পড়েছে, তোমার ছেলেদের কেন কান্নার আওয়াজ শুনছি? তোমার ছেলেরা কান্না করে কেন? মহিলার কথা শুনে ওমারের ওমার মহিলার কথা শুনে রেগে গেলেন।
ওমারকে বলছেন, কে আপনি গভীর রাতে? আপনাকে বলে কোনো লাভ হবে না। ওমার বলছেন, বোন একটু বললে ভালো হতো। ওমারকে ওই বিধবা মহিলা বললেন, আমার স্বামী ইসলামের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি বিধবা হয়ে পড়েছি, আমার নাবালক ছেলে মেয়ে রয়েছে, তিলে তিলে জমানো খাদ্য খাবার সব শেষ হয়ে গেছে, আজকে ছেলেদের মুখে দুটো আহার তুলে দেওয়ার মতো কোনো কিছুই নেই।